একদম।
এখান থেকে প্যাকিং, কার্টুন প্যাকিং করে আমরা কুরিয়ার পর্যন্ত পৌঁছে দিই। আছি
আচ্ছা, এই ছোট ছোট যে চারাগুলো ফল সমেত কিরকম দাম রেখেছেন?
ছোট চারা আপনার ওই 50 টাকা।
বাতাবি লেবু তোমরা দেখতে পাচ্ছ এত বড় একটা বাতাবি লেবু কিন্তু হয়ে আছে। এইটা হচ্ছে বার্ড নেস্ট ফার্ম। তোমরা যদি দূর থেকে একটু দেখতে পাও, দেখো পুরো পাখির বাসার মতো হয়েছে।
হ্যাঁ, কি বলা হয়, হ্যাঁ, ওটা বছরে 3বার করে ফলে।
12 মাসি আম গাছ, বেশ বড় সাইজের গাছটাও হয়েছে।
এটা পাম হচ্ছে আপনার ইনডোর পাম বলতে পারেন। ফল একটা বড় ফল, একটা ফল আসছে, মানে কোনোটাই মিস হয় না।
এগুলো আপনি কি অনলাইনেও দেন কাউকে ডেলিভারি কেউ যদি নিতে চায়?
হ্যাঁ, আসে তো আমাদের এখান থেকে অনলাইনে লোকজন আসে। লেবু হচ্ছে আপনার মালটা যে নতুন ভেরি।
হ্যাঁ, নমস্কার বন্ধুরা, Ghosh Dompoti চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আবার চলে এসেছি একটা নার্সারি ভিডিও নিয়ে। অনেকদিন নার্সারি ভিডিও করা হয়নি এবং বেস্ট নার্সারি ডায়মন্ড হারবার রোডে একটা নার্সারি আমি আপনাকে সন্ধান দেবো, যেগুলো ইনডোর প্লান্টের উপর মেন বিজনেস করে। প্রচুর ধরনের ভ্যারাইটির ইনডোর প্লান্টস আছে, তার সঙ্গে আরো যা আইটেম চাইবেন তার সঙ্গে আছে। চলুন ঘুরে আসা যাক এই নার্সারির মধ্যে দিয়ে। নার্সারিটার নাম হচ্ছে নব নার্সারি। যদি আপনি দেখতে পারেন, এইটা হচ্ছে আমার ডায়মন্ড হারবার দিয়ে গেছে, আর ঠিক আমার অপোজিটে যে রাস্তাটা, মানে এই অংশটা এসছে হচ্ছে আমতলা থেকে। আমতলা থেকে মাত্র 1 থেকে 1.5 কিলোমিটারের মধ্যে এগিয়ে চলেছি নব নার্সারির মধ্যে থেকে। পুরো নামটা হচ্ছে নববঙ্গ নার্সারি। ফোন নাম্বারটা এখানে দেওয়া আছে। এই নার্সারির গেট থেকে আমি এখন এগিয়ে চললাম। শুরুতেই তোমাদের দেখিয়ে দিই, এদের কিন্তু মেন ভ্যারাইটিসের কাজের ওপরে মেন ভ্যারাইটিস কিন্তু রয়েছে হচ্ছে ট্রিজের ওপরে। কিন্তু এখানে শুরুতে আমাদের এখন দেখছি যে খুব সুন্দর ফল হয়ে রয়েছে। ফলের এদের মেন বিজনেস নয়, কিন্তু ফল তো একটু দেখাতেই হবে। এখন ধীরে ধীরে আমরা একটু এগিয়ে চলেছি। তো আমি এখন পৌঁছে গেছি নব নার্সারি। আমরা ছোট ছোট এতে নব নার্সারি বলি, কিন্তু পুরো নামটা নববঙ্গ নার্সারি তোমাদের দেখিয়ে দিয়েছি। তো এখন ওনার মালিকের সঙ্গে কথা বলে নেবো।
নমস্কার,
নমস্কার, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম শুভাশিস গুছাইত।
শুভাশিস গুছাইত। তো ইনি ব্যবসা করছেন মোটামুটি কত বছর ধরে?
এটা আমাদের পূর্বপুরুষের ব্যবসা, থার্ড জেনারেশন আমার চলছে, মানে বাবা করেছেন, দাদু করেছেন, তারপরে আমি চালিয়ে যাচ্ছি।
তারপরে চালিয়ে যাচ্ছেন। তা আপনার
মানে নয় নয় করে মানে 100 বছর আমাদের ব্যবসা।
100 বছরের পুরনো নার্সারি এবং ব্যবসা। আগে তো এই নার্সারিটা অনেক বড় ছিল। হ্যাঁ,
হ্যাঁ, আগে বঙ্গশ্রী নার্সারি প্রাইভেট লিমিটেড ছিল বাবার আমলে, তারপরে আমাদের সব একটু সেপারেশন হয়ে যাওয়ার পরে একটু ছোট হয়ে গেছে। তবে
তো এই যে ঠিকানাটা, একটু পুরো ঠিকানাটা আপনার ফোন নাম্বারটা বলে দেবেন।
এই আমার ঠিকানা হচ্ছে, এটা হচ্ছে Kriparampur, Kriparampur DH road.
Diamond Harbour রোডে কৃপারামপুর, মানে আমতলাটা ক্রস করে মাত্র 1 কিলোমিটার সামনে এসে আপনার পড়বে হচ্ছে বাঁহাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি ডায়মন্ড হারবারের ওই দিক থেকে আসেন, আপনি যদি কলকাতা দিক থেকে আসছেন তো আমতলা ক্রস করে আপনার বাঁহাতে পড়বে।
বাঁহাতে পড়ছে।
আর যদি ডায়মন্ড হারবারের দিক থেকে আসেন তাহলে আপনার আমতলা আগে, জাস্ট আগে আপনার ডান দিকে পড়বে এই নার্সারিটা। আর দাদার আপনার একটু ফোন নাম্বারটা বলে দেবেন।
ঠিক ঠিক এক্স্যাক্টলি। আমার ফোন নাম্বার হচ্ছে 9831005259।
তাও দাদার নাম এবং ফোন নাম্বার দুটোই পেয়ে গেছেন।
হ্যাঁ
এবারে আমরা একটু এগিয়ে চলি। কালেকশন আপনার শুনেছি খুব ভালো, তো ইনডোর কালেকশন একটু দেখবো।
হ্যাঁ,
দাদা, এই এত যে ভ্যারাইটিসের আপনি ইনডোর কালেকশন রেখেছেন, তো আমাকে একটু শুরু করুন যে কোন কালেকশনে কিরকম দাম আছে, রেঞ্জ কিরকম থেকে শুরু করেছেন?
এগুলো আপনি যে দেখাচ্ছেন এগুলো আপনার ফিলোডেন্ড্রন, এটা ফিলোডেন্ড্রন ব্ল্যাক কার্ডিনাল।
ফিলোডেন্ড্রন
এগুলো রেঞ্জ মোটামুটি 1 থেকে 1,500 টাকার মধ্যে।
1 থেকে 1,500 টাকার মধ্যে।
হ্যাঁ, আরো একটু যদি বড় হয়ে যায় তখন 2-2.5 হাজার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো ইনডোরে রাখার জন্য তো?
এগুলো ইনডোরে, স্পেসিমেন ইনডোরে।
ইনডোরের জন্য।
এটা একটা ব্ল্যাক অ্যান্থোরিয়াম আছে, এটাও খুব রেয়ার, এই ভ্যারাইটিটা আনকমন, একটু কম পাওয়া যায়।
ব্ল্যাক অ্যান্থোরিয়াম, বাহ, এটা তো বেশ বড়।
হ্যাঁ, ওটা ফার্ম, ওটা টি ফার্ন।
তারপরে ওইটা কি ফার্ন? ও ট্রি ফার্ন ওটা।
হ্যাঁ, ওটা টি ফার্ন। তারপরে ফিলোডেন্ড্রন হচ্ছে ইম্বি ভ্যারাইটিটা আছে, ওদিকেও অ্যান্থোরিয়াম আছে। আপনার ফার্মেরই আপনি 15-20টা ভ্যারাইটি পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে আমি দেখছি যে আমি তো জানি এই গাছটা কি গাছ, এই গাছটা ফিলোডেন্ড্রন।
এটা আপনার ফিলোডেন্ড্রন। হ্যাঁ, এটা একটা ভ্যারাইটিটা ফিলোডেন্ড্রন, আপনার সাদার ওপর ছিট আছে।
আচ্ছা, সাদার উপরে ছিট আছে। আচ্ছা, আর এই
পরে ওই চওড়া পাতাটা আপনি দেখছেন, ওটাও একটা অ্যান্থোরিয়ামের ভ্যারাইটি।
হ্যাঁ, ওটা অ্যান্থোরিয়াম, বেশ একটা ফুল মতো হয়েছে দেখতে পাচ্ছি আমি।
হ্যাঁ, অ্যান্থোরিয়াম ব্রড, হ্যাঁ ব্রড লিপ ওটাকে বলা হয়।
বল, এখানে ফুল মতো হয়েছে, এই
ফুল হয়, ওর থেকে সিডও করা যায়।
বেশ সুন্দর তো দেখতে পাচ্ছ যে এত বড় গাছের উনি ভ্যারাইটি রেখেছেন।
এগুলো অ্যাকচুয়ালি মানে থাই ভ্যারাইটি। হ্যাঁ, এটা এজ নিয়ার অ্যাবাউট আপনার 10 থেকে 12 বছর বয়স হয়ে যাবে।
10 থেকে 12 বছর বয়স আছে অলরেডি এত বছরের পুরনো গাছ।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, তাই এই গাছটার প্রাইস মোটামুটি কত রেখেছেন?
এটা আপনার 12,000 টাকা আপনার।
12,000 টাকা রেখেছেন। বাহ, আর একটু কম দামে যারা একটু কম রেঞ্জের ইনডোর প্লান্ট নিতে চান, হ্যাঁ
কম রেঞ্জের এইখানে এই যে ফার্মের প্রজাতি আছে, এই যে আপনার এইগুলো আপনার 450-500-র মধ্যে আপনার চলে আসবে।
আচ্ছা, এগুলো ঘরের ভেতরেই হবে তো ইনডোর প্লান্ট যেটা বলে?
হ্যাঁ, সব ইনডোর হবে।
হ্যাঁ,
ওই ইনডোরগুলো 150 থেকে 200 টাকা ফিলোডেন্ড্রন।
এই ইনডোরগুলো 150 থেকে 200 টাকা,
পরে ওই যে ইম্বি ভ্যারাইকাটা আছে, ওগুলো আপনার 150 থেকে 200 টাকার মধ্যে ছোট পটে।
150 থেকে 200 টাকার মধ্যে আছে।
হ্যাঁ, বড় হলে একটু দাম বেশি হবে।
আর এই পারে এবার এগিয়ে চলেছি, এই পারে এটাও বার্ড নেস্ট ফার্ম।
এই যে দেখুন একটা বার্ডনেস ফার্ম, এই একটা বার্ডনেস ফার্ম, এই যে
বাহ, এত বড় বার্ড নেস্ট ফার্ম, মানে হচ্ছে পাখির বাসার মতো ফার্ম।
এত বড়। আর এক, হ্যাঁ বাসা।
হ্যাঁ,
হ্যাঁ, আর একটু পিছনের দিকে আছে বার্ডনেস ফার্ম, ওর বয়স নিয়ার অ্যাবাউট আপনার 60 ইয়ার্স।
60 ইয়ার্স, 60 বছরের গাছ।
ওর স্টেম হয়ে, হ্যাঁ ওর স্টেম হয়ে গেছে দেখুন 2.5 ফুট 3 ফুটের ওপর স্টেম।
আচ্ছা, স্টেম হয়ে গেছে। আমি আবার ভেতরে ঢুকে আবার দেখে আসছি,
হ্যাঁ, স্টেম হয়ে গেছে, ওটা অলরেডি মানে আমাদের সিড হয়।
সিড হয়। আচ্ছা, এই যে তোমাদের গাছটার কাছে এর অলরেডি সিড দেওয়া আরম্ভ করে দিয়েছে, দেখো তোমার নিচের অংশটুকু দেখাচ্ছি, দেখেছো? এবং এই গাছটা প্রায় 50 থেকে 60 বছরের পুরনো, 50 থেকে 60 বছরের পুরনো একটা বার্ড নেস্ট ফার্ন, মানে বুঝতে পারছো কত বড়, কত বয়স্ক গাছ।
হ্যাঁ,
এই গাছটা নিশ্চয়ই আপনি বিক্রি করবেন না,
না, ওটা তো আমাদের মাদার প্ল্যান্ট, প্লাস হচ্ছে আমাদের মানে নার্সারির অ্যাসেট বলতে গেলে।
এটা আপনার নার্সারির অ্যাসেট ওটা।
হ্যাঁ, অত পুরানো, মানে আমার বাবার আগে থেকেই এই ফার্মটা।
বাহ, উপর থেকে আমি তোমার সিনটা দেখাচ্ছি, পুরো পাখির বাসার মতো জিনিসটা হয়েছে, বার্ড নেস্ট ফার্ম যথার্থই নাম।
এবং প্রপারের মানে ট্রিটমেন্টের জন্য লিভসগুলো এত সুন্দর আছে বা এত পাতা একসঙ্গে সচরাচর থাকে না।
আচ্ছা, বাড়িতে যারা নিয়ে যাবে তারা যে ট্রিটমেন্ট করবেন তার সব ব্যবস্থা আপনি বলে দেবেন না?
হ্যাঁ, বার্ডনেস ফার্ম আমরা ছোট ছোট চারা যেগুলো হয় সেগুলো ওই 350-400, ছোট আপনার 3 ইঞ্চি পটের ছোট ছোট চারা এর থেকে।
সচরাচর মোটামুটি অনেক দিন বাঁচতে পারে, তাই তো?
বার্ডনেস ফার্ম সচরাচর মরে না।
ভ্যারাইটি, অ্যান্থোরিয়ামের ভ্যারাইটি।
হ্যাঁ, অ্যান্থোরিয়াম
বাহ, এটা দেখতে পাচ্ছ তোমার বন্ধুরা, আপনাকে প্রচুর পরিমাণ উনি তোমার স্টকে রেখেছেন,
এটা আমাদের, হ্যাঁ প্রচুর প্রোডাকশনও হয় এটাকে।
প্রচুর প্রোডাকশন করেছেন উনি।
এগুলো এখন অনলাইন মানে হয়ে যাওয়ার পরে ভালো এগুলোর দামও আছে।
হ্যাঁ, আচ্ছা, এই আপনার একটা কথা বলুন যে আপনি এই ম্যাটেরিয়াল, আপনি আপনার এই অংশ বা এই সব আইটেমস গুলো আপনি কি অনলাইনেও দেন কাউকে ডেলিভারি কেউ যদি নিতে চায়?
হ্যাঁ আসে তো, আমাদের এখান থেকে অনলাইনে লোকজন আসে, তারা এখান থেকে প্যাকিং ট্যাকিং করে ডাইরেক্ট নিয়ে চলে যায়, ডাইরেক্ট নিয়ে যায়।
ও, ডাইরেক্ট এখান থেকে অনলাইনের লোক নিয়ে চলে যায়, মানে অনলাইনের সুব্যবস্থাও আছে, তাই তো?
হ্যাঁ
মানে আপনার নাম্বারে কেউ যদি যোগাযোগ করে তারপর আপনি সেই ব্যবস্থা করে দিতে পারবেন একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে প্যাকিং, কার্টুন প্যাকিং করে আমরা কুরিয়ার পর্যন্ত পৌঁছে দিই, দিয়ে ওনারা ওনাদের ব্যবসার খাতিরে অ্যাড্রেস ওনারা পুট করে তখন নিয়ে যাচ্ছে।
ওকে, বাহ, তোমরা দেখতে পাচ্ছ যে এত ধরনের ইনডোর প্লান্ট উনি রেখেছেন। এছাড়াও আরো অনেক ইনডোর প্লান্ট আছে।
ইনডোরের মধ্যে আর একটা দেখুন, মানে ইনডোরে এই একটা গাছ, এটা একটা পামের ভ্যারাইটি, এটা অনেক পুরানো পাম ভ্যারাইটি, এটার নাম হচ্ছে কার্লুডো পাম বলতে পারেন।
হ্যাঁ, ইনডোর প্লান্টস,
মানে পাম তো নর্মালি ইনডোরে হয় না, একদম সানলাইট হলেই পাম ভালো হয়।
হ্যাঁ,
এটা হচ্ছে ইনডোর প্লাস মানে এসিতেও ভালো থাকে।
এসিতেও এই পাম্পটা ইউজ,
এই পামটা এসিতে থাকলে মানে পাম পাতা নষ্ট হবে না, এবং লো মেনটেনেন্স, সব থেকে বড় কথা লো মেনটেনেন্স, মানে খুব কম জল, একটু সামান্য খাবার পেলেই এ বেঁচে থাকবে, এবং পাতা কোনো রকম ভাবে কিছু এর হয় না।
লো মেনটেনেন্স।
ইনডোরের মধ্যে তো পাম হয় না, ইনডোরের মধ্যে ইনডোর প্ল্যান্ট গুলোই বেশি হয়, তো পামের মধ্যে এই একটা পাম যেটা ইনডোরে আপনার ভালো হবে।
বাহ, আর এই যে সুন্দর একটা গাছ দেখছি, আচ্ছা এইগুলো তো আমি অনেক হোটেলে দেখেছি যে হোটেলে এই গাছগুলো লাগিয়ে রাখে।
হ্যাঁ, এটাও পাম, এটা আমাদের গাছের প্রপার মানে ট্রিটমেন্টের জন্য আমাদের পাতা এত ফ্রেশ থাকে, সুন্দরভাবে ফার্টিলাইজ করা বা তার পরিবেশটাকে দেওয়ার জন্যেই পামের এত মানে সুন্দরভাবে থাকে পামগুলো।
এই যে এত সুন্দর গাছটা,
এটা পিচুডিয়া, এটা পিচুডিয়া গ্যান্ডিস, এটা কিন্তু ইনডোর নয়, তবুও এটাকে সেমি ইনডোর করা যেতে পারে।
আইটেমসগুলো থাকে, সেমি ইনডোর করা যেতে পারে,
হ্যাঁ, একদম রোদ্দুরে না থাকলেও মোটামুটি সেমিতে রাখলে ভালো থাকবে।
সেমি ইনডোর প্ল্যান্ট ইউজ করা যেতে পারে।
হ্যাঁ,
বাহ, আর একটু কিছু যদি দেখান।
এও একটা রেয়ার পাম, এটা হচ্ছে পিলাডক্সা হেনরিয়ানা, এর পাতাটা দেখছেন, অদ্ভুত পাতা। এ যত বড় হবে যত এ হবে স্টেম দেখবে, মানে
আমি এটা এই যে পাম্পটা দেখতে পাচ্ছ তুমি, পাতা দেখো ঠিক পাখির লেজের মতো হয়েছে শেষ অংশটুকু, কত সুন্দর দেখতে লাগছে।
খুব রেয়ার ভ্যারাইটি পাম, মানে এর অরিজিন মানে ব্রাজিলিয়ান অরিজিন। এর সিডগুলো হয় খুব এইরকম বড় বড় সিডগুলো হয়, দেখতে অদ্ভুত।
আচ্ছা, এর সিড দিয়ে কি আর নতুন করে কেউ কিছু করতেও পারে, তাই তো?
এবং হ্যাঁ, এখানে এখনো আমাদের কাছে সেরকম ভাবে সিড হয়নি।
ও, এটা মোটামুটি কত বছরের গাছ?
তো আমরা এটা আপনার এই 6 থেকে 7 বছর বয়স হয়।
6 থেকে 7 বছরে তুমি গাছ তোমরা দেখতে পাচ্ছ।
হ্যাঁ,
দেখো কত সুন্দরভাবে পরিচর্যা করে এনারা রেখেছেন। আরো একটু যদি কিছু দেখান। আমি
এদিকেও সব পামেরই আছে।
হ্যাঁ, এই পাম্পটা তো খুবই সচরাচর পাম্প, হ্যাঁ কমন পাম্প।
এটা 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 কমন পাম, এটা হ্যাঁ এটাও কমন পাম। এটা নর্মালি এটার দামও বেশি না। এটা
হ্যাঁ, এটা কিরকম দাম আছে? এটা তো আমি প্রচুর পরিমাণ দেখেছি।
হ্যাঁ, এটা হচ্ছে সিফোর্থিয়া বলা হয় এটাকে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার ওই 350 থেকে 400 টাকা।
350 থেকে 400 টাকার মধ্যে।
হ্যাঁ, এই ছোট চারা হলে আপনি মানে 60 টাকা থেকে শুরু করে
হ্যাঁ, এটা তো আমি দেখতে পাচ্ছি প্রায় 5 ফুটের মতো হয়ে গেছে, মানে আমার বুক পর্যন্ত হয়ে গেছে, মানে 5, 4.5 ফুট 5 ফুট হয়ে গেছে।
হ্যাঁ 4.5 ফুট, 4.5 ফুট আমরা 4 ফুট 4.5 ফুট হিসাবে রাখি।
হ্যাঁ,
এবং প্যাকেটের সাইজ অনুযায়ী আবার এলিগেন্স, এটাও একটা পামের প্রজাতি।
এগুলো হয় চামাডোরিয়া এলিগেন্স পামের প্রজাতি।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কিরকম আছে?
এটার দাম 100 টাকা।
দেখতে পাচ্ছ 100 টাকায় এত সুন্দর সুন্দর চারা। আপনি চারার গ্যারান্টিও দেন, সব চারা তো মরেও না সহজে, না?
না, চারা মরবে না। আপনি মানে ওভার টেলিফোনে কোনো কিছু প্রবলেম হলে আমাদের সঙ্গে ডিসকাস করতে পারেন, যে গাছটা পাতা খারাপ হয়ে যাচ্ছে বা আপনার কি ট্রিটমেন্ট করব বা কিভাবে যত্ন করব, তার জন্য আমরা সাজেস্ট করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাজেস্ট করে দেন অনলাইনে, মানে সাজেশনও দিয়ে থাকেন, সাজেশন দিয়ে থাকেন।
হ্যাঁ, আমরা সাজেশন দিয়ে দিই যে গাছ শুধু বিক্রি করেই আমরা খান না, আমরা প্রপার তাকে ট্রিটমেন্ট বা যাতে কাস্টমার স্যাটিসফ্যাকশন হয় সেই জন্য আমরা সমস্ত রকমভাবে চেষ্টা করি।
তো আমি দেখতে পাচ্ছি যে এত সুন্দর একটা গাছ, আমার দেখা এখনো পর্যন্ত সুন্দর একটা গাছ। এই গাছটার নাম কি একটু বলবেন?
এটা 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 অ্যান্থোরিয়াম, এটাকে বলে সোড অ্যান্থোরিয়াম।
সোড অ্যান্থোরিয়াম।
হ্যাঁ, এগুলো পুরাতন ভ্যারাইটি এবং রেয়ার, এগুলো আনকমন, মানে পাওয়া যায় না সচরাচর।
বাহ, হ্যাঁ, আমি খুব কমই দেখেছি।
হ্যাঁ, এগুলো একটু কস্টলি প্ল্যান্ট।
আমি নার্সারিতে গিয়ে এইসব কস্টলি প্ল্যান্ট বা এর দাম অ্যাপ্রক্স কিরকম আছে?
হ্যাঁ, এর দাম অ্যাপ্রক্স আপনার 4,500 থেকে 5,000 টাকা।
4,500 থেকে 5,000 টাকা আছে।
কেন এগুলো খুব এজেড প্ল্যান্ট, অনেক পুরানো।
মানে কত বছর বয়স হয়েছে?
এগুলো আপনার হ্যাঁ প্রায় 15 বছর বয়স।
15 বছর বয়স হয়ে গেছে।
এর প্রোপোগেশনও খুব কম হয়, মানে
হ্যাঁ, আচ্ছা, প্রোপোগেশনটা একটু বুঝিয়ে বলবেন।
এগুলো প্রোপোগেশনটা খুব মানে কম হয়। আর এখন এই রেয়ার এত কস্টলি কেউ নিতেও চায় না, যারা নার্সারি ম্যান বা যারা ভ্যারাইটি বোঝে তারাই এগুলোকে কালেক্ট করে।
হ্যাঁ
তো সেই হিসাবে আমাদের প্রোপোগেশনও কমিয়ে দেওয়া হয়েছে। তো রেয়ার যারা চায় তাদের জন্য কিছু আছে।
হ্যাঁ, এগুলো আমি অনেক হোটেলসে বা এতে আমি এইগুলো দেখেছি,
কমন নাম এটা অ্যাগ্লোনিমা, সবাই এই ইনডোর এইগুলোকে রাখে।
সবাই রাখে।
হ্যাঁ, এগুলো ভালো থাকে না, এগুলো খুব হবে না, এগুলো 1 থেকে 1.5 বছরের গাছ এবং বুশেস।
তা মোটামুটি এগুলো কত বছরের? বুশেস।
হ্যাঁ, এগুলো অনেকগুলো ব্রাঞ্চ আছে ইনডোরে।
ও হ্যাঁ, তাই এটার প্রাইস কিরকম রেখেছেন?
আপনি এগুলো আপনার 200 টাকা, যেহেতু আমরা ব্রাঞ্চ আছে অনেক বড় পটে আছে, এগুলো ছোট পটের গুলো 50 টাকা।
200। হ্যাঁ, বড় পটে আছে এবং সাইজও মোটামুটি 1.5-2 ফুট চলে গেছে, প্রায় 1.5 ফুটের ওপরে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ছোট গাছ চারাগুলো আপনার 50 টাকার মধ্যে পেয়ে যাবেন।
ছোট চারা এর 50 টাকা মোটামুটি।
হুম
কেউ যদি এসে ছোট চারাও চায় তাকে ব্যবস্থাও করে দেবেন।
হুম হ্যাঁ, আপনি এখানে এই দেখছেন ড্রেসিনা, ড্রেসিনা না অনেক ভ্যারাইটি পেয়ে যাবেন। ড্রেসিনা যে এর পাতায় কালার হয়, এর বাড়ির মধ্যে রাখলে খুব ভালো।
হ্যাঁ, বাড়ির মধ্যে এইটা প্রচুর পরিমাণ রাখে, আমি অনেকেই দেখেছি যে প্রচুর পরিমাণ এই গাছটা রাখে।
হ্যাঁ, ড্রেসিনা কাদের বলে, অ্যাগ্লোনিমার ওই একটা ভ্যারাইটি আছে।
এগিয়ে চলেছি দাদার নার্সারির মেন যেটা সৌন্দর্য, হ্যাঁ, ফলের, যেটা তোমাদের সবার চাহিদা ফল, হ্যাঁ, এই ফলের চাহিদা আমি তোমাদের দেখাতে চলেছি।
এই যেখানে একটা থাই ভ্যারাইটি ইয়ে আছে, guava,
এইটা একটা পেয়ারা, guava থাই, ও থাই guava যেটা বলে, হ্যাঁ,
guava Thai 7, Thai 7, Thai guava, Thai 7 variety. Thai variety অনেক আছে, টেস্ট অপূর্ব টেস্ট।
টেস্ট অপূর্ব।
হ্যাঁ,
আচ্ছা, এই যে ফল হয়ে আছে, এটা মোটামুটি তো 6 ফুট 7 ফুট চলে গেছে, আরো বেশি 8 ফুটে চলে গেছে।
আরো বেশি, 8 ফুট 9 ফুট, 8 ফুট 9 ফুট,
তাই এইটা প্রাইস রেঞ্জ কেমন রেখেছেন?
এ 8-9 ফুটের মোটামুটি আপনার 450
450 টাকা আর 8-9 ফুটের গাছ তুমি পেয়ে যাচ্ছ ওই ফল।
উইথ ফল।
হ্যাঁ,
একদম মানে ভ্যারাইটিটা আপনি এখানে যেটা বলবেন সেই ভ্যারাইটিটা পাবেন। মানে আজকে ভ্যারাইটি নিয়ে খুব এ হয়, লোকে ঠকতে হয়, সেটা কিন্তু এখানে এসে ঠকবেন না, জেনুইন ভ্যারাইটিটা পাবেন।
আমের সিজন তো এটা নয়, তবু আম হয়ে আছে।
হ্যাঁ, অল টাইম ভ্যারাইটি আম আছে যেগুলো,
বাহ, তোমরা দেখতে পাচ্ছ আমও হয়ে আছে। এখন কিন্তু সিজন আমের সিজন নয়, বর্ষাকাল সিজনটা আমের সিজন নয়, এটা অল টাইম ভ্যারাইটিস উনি আম বলছেন। এই আমটা কি আম আছে? সারা বছরের আম নাকি?
ওটা হ্যাঁ, ওটা 12 মাসই বলা হয়।
12 মাসি আম গাছ, বেশ বড় সাইজের গাছটাও হয়েছে।
হ্যাঁ, ওটা বছরে 3 বার করে ফলে। হ্যাঁ
আম এখন ছোট ছোট চা এ আম হয়ে আছে, এগুলো সারা বছর ফলবে, তাই তো?
হ্যাঁ, সারা বছর ফলে, মানে একটা থাকতে থাকতে আর একটা,
সারা বছর ফলবে। কিন্তু আপনার গাছের আমি দেখছি চারা নেই, বাট গাছ বড়, অনেক বড় গাছ করে রেখেছে।
এগুলো সব স্পেসিমেন করে রাখা হয়েছে। কেউ
ও, এর থেকে চারাও পেয়ে যাবেন, ছোট চারাও আছে।
হ্যাঁ, চারাও আছে, সব ছোট চারা আছে ভেতরে সব। এদিকটা দেখে নেন, এদিকে লেবু সব,
আচ্ছা, লেবুটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের দেশি লেবু যেটা বলে, পাতি লেবু।
এ পাতি লেবু আছে, কাগজি লেবু আছে,
পাতি লেবু আর কাগজি লেবু আছে। পাতি লেবু আর কাগজি লেবু বেশ বড়, বেশ বড় কিন্তু গন্ধরাজও তোমরা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, গন্ধরাজ পেয়ে যাবেন, বাতাবি লেবু আছে।
আচ্ছা, এই ছোট ছোট যে চারাগুলো ফল সমেত কিরকম দাম রেখেছেন?
ছোট চারা আপনার ওই 50 টাকা আপনার।
50 টাকা একটা লেবু চারা, এই ফল সমেত
হ্যাঁ, আর ওর বড় সাইজ যেটা আছে আপনার 7 ইঞ্চি এতে, ওটা আপনার 100 টাকার মধ্যে আসবে।
100 টাকার মধ্যে মোটামুটি এতগুলো ফল সমেত। তোমার লেবুর দামেই তো চারার দাম উঠে আসবে।
হুম, এখানে এখানে আমড়া আছে, 12 মাসি আমড়া, আপনার বিলাতি আমড়া যেটাকে বলে, থাই ভ্যারাইটি।
বিলাতি আমড়ার একটা বেশ বড় সাইজের গাছ কিন্তু আমি দেখছি, এটা বেশ বড়, তোমরা দেখতে পাচ্ছ আমড়া কিন্তু হয়ে আছে।
ছোট গাছ থেকেই হবে, 12 মাস।
হ্যাঁ, এটা 12 মাসে একটা আমড়া গাছ। আচ্ছা, এর যে ছোট চারা, এর ছোট চারা কিরকম দাম নিয়ে থাকেন?
এই ছোট এগুলো নর্মালি হয় না, এগুলো গ্রাফটিং করেই করতে হয়।
হ্যাঁ,
তো এগুলো গ্রাফটিং এ আপনার 500 টাকা আপনি পেয়ে যাবেন, ভালো চারা, ভালো চারা।
গ্রাফটিং করে ভালো চারা, একদম গ্যারান্টি সহ।
আর হ্যাঁ, গ্যারান্টি সহ। আর যেটা আমরা আরেকটু ছোট, যেটা একদম মানে সদ্য রেডি হয়, সেটা হচ্ছে 250 টাকা দাম, কিন্তু সেটা কি হয়, এটা মোটালিটি হওয়ার চান্স, মরে যায়। এই চারাগুলো আপনি 500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
এই চারাগুলো, এটা কিন্তু ফ্রেশ চারা, আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ চারা।
হ্যাঁ, ফ্রেশ চারা, আর এক বছর, হ্যাঁ একদম বড় বছর, মানে এক বছরের এজেড। আর যেটা সদ্য হয় সেটা 250 টাকা, কিন্তু সেটা একটু দেখুন, একটা ছোট ফ্রুট, একটা ফল, একটা বড় ফল, একটা ফল আসছে, মানে কোনোটাই মিস হয় না।
সে বড় গাছ সামনে আছে, ফল সমেত, ফুল সমেত, ওই সামনে।
হ্যাঁ হ্যাঁ,
এবার আমি দেখতে পাচ্ছি এইগুলো তো,
এই যে লেবু হচ্ছে আপনার মালটা, যে নতুন ভেরি মালটা লেবু কত ছোট
হ্যাঁ মালটা যে লেবুটা, এটা হচ্ছে মালটা লেবু, কিন্তু মার্কেটে সেরকম কিন্তু মার্কেটে না আম নাম আছে, কিন্তু সেরকম মিষ্টি হয় না। আমাদের এই ওয়েদারে মিষ্টি হওয়াটা মুশকিল আছে।
না মালটা লেবু, কিন্তু আমাদের যে ভ্যারাইটি গুলো, আমাদের কাছে দুটো ভ্যারাইটি আছে এই মুহূর্তে, বারিমন আর মালটা যেটা, ওটা কিন্তু এই আমাদের ক্লাইমেটে ভালো হচ্ছে কিন্তু।
হ্যাঁ, ভালো হচ্ছে, মানে মালটারও গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, মালটার টেস্টও ভালো, মানে আগে যেটা হতো সেটা নতুন মালটাগুলো আমাদের এই ক্লাইমেটে স্যুট করে গেছে অলরেডি। মানে আমার যে ছোট একটু মানে মাদার গাছ যে আছে, 8টা 10টা করে ফল হয়, ভালো টেস্ট।
বাহ,
মানে আপনি ফলের টাইমে এসে যদি দেখেন বেশ ভালো, পাশে দেখুন কামরাঙা হয়ে আছে।
তা হ্যাঁ মালটা তো এখন থেকে লাগানোর সিজন আছে, এইবার যদি লাগায় তো এইবার শীতকালে কি হবে?
হ্যাঁ, মালটা একটু যদি মানে ভালো মাটি বা একটু ভালো জমি পাওয়া যায় না, মালটা খুব ভালো হয়। কিন্তু সাইজটা হয়তো অত বড় হয় না, মিডিয়াম সাইজ হয়, কিন্তু পরিমাণে ভালো হয় এবং টেস্ট ঠিক আছে, যথাসাধ্য মিষ্টি।
হ্যাঁ বাহ, যথাসাধ্য মিষ্টি।
এটা মিষ্টি কামরাঙা।
এটা মিষ্টি কামরাঙা। হ্যাঁ, এই কামরাঙা তো প্রচুর পরিমাণ মেয়েদের একদম প্রিয় কামরাঙা এটা।
হ্যাঁ, এবং ছোট বনসাই শেপে করা আছে এগুলো।
হ্যাঁ, ছোট বনসাই হিসেবে করা আছে। বাহ। এবার এই যে পরপর আমি দেখতে পাচ্ছি এইগুলো তো মনে হচ্ছে আপনার ল্যাংচা সবেদা।
এগুলো আমরা ল্যাংচা সবে, হ্যাঁ বড় ড্রামে করা হয়েছে, এখনো
আচ্ছা, বেশ 5 ফুট 7 ফুট করে 5, আর ফল এসে গেছে। তোমরা দেখতে পাচ্ছ ফল পর্যন্ত এসে গেছে, ছোট ছোট ফল পর্যন্ত ধরে নিয়েছে, বৃষ্টি এসে গেছে।
ছোট ছোট ফল ধরেছে, পরে পাওয়া যাবে ভালো।
হ্যাঁ, মানে ওয়েদারটা তো অবশ্যই ভালো। ঠিক আছে, এইবার এখানে বাতাবি লেবু তোমরা দেখতে পাচ্ছ এত বড় একটা বাতাবি লেবু কিন্তু হয়ে আছে, বাতাবি লেবুর চারা বেশ বড় একটা বাতাবি লেবু হয়ে আছে। বাহ, এই বাতাবি লেবু তো বেশ বড় সাইজে বাতাবি লেবু এগুলো না? এগুলো নর্মাল বাতাবি লেবু নাকি
হ্যাঁ, এগুলো এগুলো বড় বড় বাতাবি, ওই অ্যাসেম্বলি বাতাবি যেগুলো বলে না, সেই অ্যাসেম্বলি বাতাবি এগুলো সব।
4 কে যেটা হচ্ছে থাইল্যান্ডের যেটা বলছে? হ্যাঁ হ্যাঁ, অ্যাসেম্বলি বাতাবি লেবু। তো মোটামুটি এগুলো 4 কেজি, একটা বাতাবি লেবু 4 কেজি।
হ্যাঁ, ভালো সাইজ। এই না শুধু এই দেখুন, এইরকম টপে আর এই প্যাকেটে থাকলে তো আর বড় হবে না, একে মাটি দিতে হবে, মাটিতে বসালে ঠিক মতো ফলের সাইজ হবে।
শুধু সিজনেই হবে নাকি সারা বছর? বড় হবে না, মাটি দিতে হবে। আচ্ছা আচ্ছা, এর মোটামুটি সারা বছরে হবে নাকি?
না, বাতাবি সারা বছর হয় না, মানে হ্যাঁ সিজনেই হয়।
ওই সিজনে সিজন হবে 4 কেজি করে হবে একটা একটা।
হ্যাঁ, 12 মাসি যেগুলো কাঁঠাল আছে, 12 মাসি কাঁঠাল, লাল পিঙ্ক কাঁঠাল, রেড কাঁঠাল।
12 মাসি কাঁঠাল লাল আছে, একটু যদি দেখান।
হ্যাঁ হ্যাঁ, 12 মাসি কাঁঠালটা কোথায় গো? হ্যাঁ এই যে, হ্যাঁ
এটা 12 মাসি কাঁঠাল গাছ, 12 মাসি কাঁঠাল গাছ, এটা সারা বছর হবে?
হ্যাঁ, সারা বছর হবে।
সারা বছর হবে। আর এর কি কোয়াটা কি বলছেন, রেড নাকি নর্মাল?
হ্যাঁ হ্যাঁ, রেড কোয়া।
রেড, রেড কোয়া। এর প্রাইস কিরকম রেখেছেন?
এগুলো 300 টাকা, মানে এটা পটে আছে বলে প্যাকেটের গুলো 300 টাকা করে।
প্যাকেটের গুলো 300 টাকা।
হুম হুম।
বা এটা তো বেশ বড় দেখছি আমি। এই যে গাছটা দেখতে পাচ্ছি, এটা এত বড় গাছ, এটা কি এমনি লেবু?
এটা কমলা, এটা কমলা লেবু।
কমলা লেবু? বা আমাদের ওয়েদারে কমলা লেবু হচ্ছে,
হ্যাঁ, এটা হচ্ছে নাগপুরি কমলা।
নাগপুরি কমলা।
পাশেরটা আছে হচ্ছে আপনার দার্জিলিং কমলা।
বাহ, একটু ক্যামেরাটা কাছে নিয়ে এসে দেখতে পাবো যে এত বড় বড় কমলা সাইজ। বর্তমান আবার সেই শীতকালের জন্য এখন থেকে ফল এসে গেছে, যে ফুল আসবে আবার।
হুম,
এটা সারা বছর হচ্ছে তো মনে হচ্ছে, সারা বছর হচ্ছে।
হ্যাঁ, সারা বছর হচ্ছে, ট্রিটমেন্ট করলেই সারা বছর। ওইদিকে একটা ফল, নতুন ফল, ননি ফল বলা হয় এটাকে।
ননি ফল, আচ্ছা এটা আমি কোনোদিন দেখিনি।
হ্যাঁ, ননি ফল।
একটু কাছে নিয়ে আমি ক্যামেরাটা নিয়ে দেখিয়ে দিচ্ছি, এই ফলটা কিন্তু আমি কোনোদিন দেখিনি, ননি ফল।
হুম, এটা ছোট চারা পাবেন না এই মুহূর্তে, তা আস্তে আস্তে বড় করার পর দেখছি বেশ ভালোই ফল হচ্ছে।
আচ্ছা এই ফলটা কি কি ফল? আচ্ছা এই ফল খায় কি?
এটা ক্যান্সার প্রতিরোধক বলে।
ক্যান্সার প্রতিরোধক বলছে, বাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে একটা লেবু আছে, কামকল লেবু বলে।
করসল গাছ,
হ্যাঁ, মানে ছোট ছোট, হ্যাঁ হ্যাঁ,
কামকল বা ছোট লেবু যেটা, হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট লেবু, প্রচুর পরিমাণ টক হয়, এই লেবু আমি খেয়েছি।
দেখতে খুব সুন্দর, অর্নামেন্টাল এটাকে বলে হয়।
হ্যাঁ, মানে সাজানোর জন্য খুব খুব সুন্দর একটা লেবু গাছ।
হ্যাঁ,
বাহ। তো মোটামুটি দেখানো শেষ। ডায়মন্ড হারবার রোড কলকাতার একদম কাছে, সবাই পৈলানে আসো। পৈলান থেকে মাত্র 10 থেকে 15 মিনিট লাগবে আমার মতে, আমি তো বাইক নিয়ে আসি, পৈলান থেকে মাত্র 10 থেকে 15 মিনিট লাগবে, চলে এসো।
হুম, 8 কিলোমিটার পৈলান থেকে আমার।
পৈলান থেকে 8 কিলোমিটার, বাইক গাড়িতে খুব বেশি হলে 15 থেকে 20 মিনিট, চলে এসো।
হ্যাঁ
এত ধরনের ভ্যারাইটিস আছে। শীতকালে এই অংশটা উনি, এই যে অংশটা উনি আমি দেখেছি যে পুরোপুরি ফুলে ভরিয়ে দেন, ফুলের চারাও পেয়ে যাবে।
হুম,
ফুলের চারা অলরেডি গ্রাফটিং ওনার স্টার্ট হয়ে গেছে,
হ্যাঁ, সিডলিং আরম্ভ হয় ওটা এইখানে।
আরম্ভ হয়ে গেছে, এর সবকিছু স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ, এখানে হয়নি, আমার অন্য জায়গায় একটা শেডের মধ্যে করতে হয়, তো কোনো পলিথিন শেডের মধ্যে করতে হয়।
হ্যাঁ, তো মোটামুটি কম প্রাইস রেঞ্জে ভালো ম্যাটেরিয়াল, কলকাতার কাছাকাছি, গাড়ি নিয়ে এসো, ডিএইচ রোড, সবাই ঘুরতে আসি। ডায়মন্ড হারবার যাওয়া থেকে ইলিশ কেন, যাওয়ার পথে ম্যাটেরিয়াল তুলে নিয়ে চলে যাও। ঠিক আছে, নমস্কার, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার পরের ভিডিওতে।
নমস্কার।
ভালো থাকবেন, চ্যানেলটাকে একটু আমাদের সাবস্ক্রাইব করে দেবেন।